আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের খুব সুন্দর কিছু টু পিসের কর্স দেখাবো মাত্র 250 টাকা এবং হচ্ছে 350 টাকা। এটা চমৎকার একটা ডিজাইন থাকবে সম্পূর্ণ, এখানে হচ্ছে র্যাফেল করা, মানে ঝালর প্যাটার্নে আছে, ঠিক আছে? এটা একদম নিউ একটা ডিজাইন। তো আজকে আমরা চলে এসেছি ওমেন্স পার্ক থেকে, দেখাবো আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন। তো শুরুতে টপস দেখাই, তাই না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, প্রিমিয়াম কোয়ালিটি, হাতাটা হচ্ছে লেচর করা, প্রাইস থাকবে 350।
350 টাকা।
দেখেন এই হচ্ছে কালারগুলো, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি। থাই জর্জেট 350। এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, এটাও 350 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 350। আচ্ছা, এখন একটা রিং টপস দেখাবো ভিউয়ার্স, এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ নেকে আমরাই কাজ করা, এটাও থাকবে থাই জর্জেট, এটাও পেয়ে যাচ্ছেন 350-এ। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 350 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, 350। আচ্ছা, টপসের ভিতরে লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ আরং কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, খুব চমৎকার একটা কালেকশন, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার 350, এটার ভিতর টোটাল 7-8টার মতো কালার পাবেন। বডি সর্বোচ্চ 42, এটা 100% কটন, একদম সুপার কমফোর্টেবল যে কোনো সিজনে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালার, 350 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু কিছু হচ্ছে টু পিসের কর্স দেখাবো, জামা পায়জামা সেট, হাতায় লেচর করা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা।
কালার আছে অনেকগুলো, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, বডি সর্বোচ্চ 42, এগুলো রং কষের গ্যারান্টি, সবগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও থাকবে মাত্র 250। এগুলো জামা পায়জামা সেট মাত্র 250 টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। টু পিসের এত এত ডিজাইন আছে আপনাদের কাছে, মানে ভাইদের কাছে, আপনারা জাস্ট হচ্ছে ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এটাও 250 টাকা। এটা একটা ডিজাইন, সেম প্রাইস। আচ্ছা, আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এটা একটা ডিজাইন, এগুলো সব different colour different design, price থাকবে 250 করে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, এটা হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকায়। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর এটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 250 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো জামা পায়জামা সবগুলো সেম ফ্যাব্রিক, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এগুলো সবগুলো দুইটা তিনটা করে কালার সেটিং 250-এ পেয়ে যাচ্ছেন। আসলে 250 টাকায় একটা ওয়ান পিসও এখন পাওয়া যায় না, সেখানে আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে। এগুলো সম্পূর্ণ ক্লিয়ারেন্স অফারে কিন্তু ভাইরাস সেল করতেছে। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে 250-এ। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা দেখেন ফ্রিজা কালার ভিতরে দারুণ একটা কালার, এটা একটা পেস্ট কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু ফ্রোজা টাইপের কালারটা, হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, ওকে। এটাও 250 করে। মানে যারা একদম স্টুডেন্ট বাজেটে টু পিসের কটস চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে টু পিসের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশের সাথে দারুণ কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেন এইটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।